হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর সূচক 4.1-এর 2 নম্বরটা অঙ্ক নিয়ে। 2 নম্বর অঙ্ক এখন সমাধান করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখা যাক, আমরা কি জানি যে এই যে রুটের ভিতরে 3, তার মান হচ্ছে 1/3, আর এই আছে 7 পাওয়ার 2, তো দিলাম 7 পাওয়ার 2 ইন্টু রুটের ভিতরে 3 আছে, তার মানে 1/3 ইন্টু, আর এই 7 দিলাম, তারপর রুটের ভিতরে 3 আছে, তার মানে 1/3 বাই এই রুট মানে কি হাফ, রুট মানে হাফ, দিলাম 7 পাওয়ার 1/2। তারপরে কি করি দেখো, 7 পাওয়ার আমরা জানি একটু উপরে গুণ হয়, একা থাকলে সেই সংখ্যাটা কি করে উপরে গুণ হয়, তাহলে 2 একে 2, 7 power 2/3 into 7 power 1/3 by 7 power 1/2। এবার কি করবো দেখো, এই ভিত্তিগুলো সবই একই, তাহলে পাওয়ারগুলো করবো যোগ বিয়োগ করে ফেলবো। কি করবো, 7 পাওয়ার এখানে আছে 2/3 প্লাস গুণ আছে, তাহলে পাওয়ার কি হবে প্লাস হবে 1/3। আবার বলি এইটা এই যে প্লাস 1/3। এবার কি করব, এই মাইনাস আছে, অর্থাৎ সরি এখানে প্লাস আছে, এটা উপরে নিয়ে যাব, তাহলে কি হবে মাইনাস হবে, তাহলে এখানে আছে প্লাস হলো কি মাইনাস 1/2। ওকে, এটা আমরা উপর দিকে চলে যাই। তাহলে এই 7 দিলাম, দেখো 3 2 3 3 আর 2 লসাগু হয় কত 6। আমরা একটু রাব করি, 3 3 2 লসাগু হলে কি হয় 3 দিয়ে ভাগ করো 1 1 2, 2 1 2 2 2 1 2 2 1 2 3 দুগুণে 6, লসাগু হয় 6। এবারে 6 এই 3 দিয়ে ভাগ করবো, 6 3 দিয়ে ভাগ করলে 2, 2 দুগুণে 4 প্লাস, এবার আবার 6 3 দিয়ে ভাগ করবো, তাহলে 3 দুগুণে 6, 2 2 1 2 বিয়োগ, এবার 6 আবার 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত হয় 3, 3 1 3 ইকুয়াল 7 পাওয়ার 4 আর 2 6 বিয়োগ 3/6 সমান 6 থেকে 3 বিয়োগ করলে 3 বাই 6 সমান সেভেন পাওয়ার, এটা এটা কাটলে কি হয়? 1/2, অর্থাৎ 6-এ 3 দিয়ে কাটলে কত হয়? 2। আবার আমরা জানি এই পাওয়ার হাফ, তার মান হয় রুট। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।